আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি কুইক vlog ভিডিও নিয়ে। এখন যেহেতু গরম চালু হয়ে গেছে, সো অবভিয়াসলি আমরা জানি যে বাইরে আউটডোর তেমন একটা ঘোরাফেরা হয় না এবং আপনারা হয়তো বা খুঁজতেছেন যে ইনডোরে কোথায় টাইম স্পেন্ড করা যায়। সো ডেফিনেটলি আপনি যদি খুঁজতেছেন যে ইনডোরে আপনার টাইম স্পেন্ড করার জন্য এবং আপনি চাচ্ছেন যে নতুন একটি লোকেশনে যাওয়ার জন্য বা নতুন একটি shopping mall এ যাওয়ার জন্য, ডেফিনেটলি আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনার আজিজিয়া থেকে একদম কাছে বা অলমোস্ট রিয়াদের যে কোনো স্থান থেকে অনেকটাই কাছে একটি shopping mall, যে shopping মলটির নাম হচ্ছে আল কাসর মল। যে মলটিতে আপনি পেয়ে যাচ্ছেন ওয়ার্ল্ড ক্লাস বিভিন্ন ধরনের ব্র্যান্ডের দোকান এবং সাথে সাথে এটার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন সিনেমা হল এবং সাথে সাথে এটার মধ্যে পেয়ে যাচ্ছেন বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা। সো ডেফিনেটলি আপনি চাইলে এই সুবিশাল আল কাসার মলটিতে আসতে পারেন এবং দেখতে পান অসাধারণ এই shopping মলটি।